আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে AVATR zero seven গাড়িটা দেখাই। এটা কিন্তু হচ্ছে হাইব্রিডটা, পিএইচইভি ভার্সন বলতে পারেন, ইআরইভি বলতে পারেন। তো আমি কিন্তু বারবারই বলি যে বাংলাদেশের জন্য ইলেকট্রিক গাড়িগুলোর থেকে আপনার হাইব্রিড যে গাড়িগুলো, এটা হচ্ছে বেটার একটা অপশন, যেহেতু আমাদের ইলেকট্রিসিটির প্রবলেম আছে। তো এটা হচ্ছে জিরো সেভেন। আমরা AVATR eleven twelve already আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দিছি এবং ইলেভেনটা আপনার হাইব্রিড ভার্সনে নিয়ে আসছে, ওটারও ভিডিও করছি, আপনারা খুব শীঘ্রই পাবেন। তো জিরো সেভেনটা হচ্ছে তাদের লাইন আপে একটা নতুন নতুন হচ্ছে হাইব্রিড মডেল। খুব শীঘ্রই হচ্ছে জিরো সিক্সও আসতেছে। তো এটাতে পাচ্ছেন আপনারা one point five litre range extended আপনার একটা ইঞ্জিন পাবেন, সেই সঙ্গে thirty nine K W H thirty nine. দেখি ব্যাটারি প্যাকটা একটু চেক করে নিতে হবে, তবে ওদের AVATR eleven টুয়েলভে হচ্ছে thirty nine K W H battery pack, এটা তো thirty nine K W H battery pack. এবং fuel tank capacity around forty five to fifty litre, এটা মেনশন করে না ওরা কেন জানি। আর টোটালি এই গাড়িটা চালাতে পারবেন আপনার এগারোশো কিলোমিটার। তো বাংলাদেশে যদি বিবেচনা করি তাহলে এখানে হচ্ছে দুই লাখ বিশ হাজার আরএমবি, এই পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো। এখন বাংলাদেশে যদি যায় হাইব্রিড পনেরোশো সিসির যদি গাড়ি এটা ইআরইভি নিয়ে যাওয়া হয়, তাহলে বাংলাদেশে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স সহ সব কিছু মিলে আপনার সিক্সটি সিক্সটি লাখ সিক্সটি লাখসের নিচে পসিবল। তো সেক্ষেত্রে হয়তো বা ভালো একটা চয়েস হলেও হতে পারে। আমি ওদের টুয়েলভটা আমার খুব পছন্দের, ইলেভেনটাও সুন্দর। তো AVATR হচ্ছে আপনার changan changan, Huawei এবং সিএটিএল, এই তিনটা ব্র্যান্ডের হচ্ছে জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা। মেনলি সব কিছুই হচ্ছে চাঙ্গানের করা, আর সিস্টেমটা হচ্ছে হুয়াওয়ের কাছ থেকে নেওয়া, আর সিএটিএল এর কাছ থেকে ওরা ব্যাটারিটা নিছে। এখানে দেখুন ডেঞ্জা, ডেঞ্জা জি নাইন যে গাড়িটা, এটাও চেক করতে পারেন, অসাধারণ একটা গাড়ি ফার্স্ট এডিশনের। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। পিছনের দিকে আসুন, পিছনের দিকে অনেকটা হচ্ছে পোশ, পোশের ডিজাইন আছে। পোশ কোনটা কায়ান খুব। তো এখানে দেখুন পিছনের দিকে টেল লাইটটা পাচ্ছি আমরা, এটা সেম ডিজাইন আমরা যদি ওদের অন্যান্যগুলোর সঙ্গে কম্পেয়ার করি। তার পাশাপাশি লোগোটা থ্রি সিক্সটি ক্যামেরা এবং বেশ কিছু পার্কিং সেন্সর আছে। এক্সজস্ট, এক্সজস্ট একটা এক্সজস্ট আছে, এটা এখন রাইট এন্ড এই রাইট এন্ড লেফটে তো একটা দেখতে পাচ্ছি, একটাই এক্সজস্ট, এটা হ্যাঁ লেফটের দিকেই আছে।
কার্গো স্পেস অবশ্যই হাইড্রোলিক কার্গো পাবেন এবং কার্গো স্পেস হচ্ছে আপনার পাঁচশো লিটার। ওয়া, পাঁচশো লিটার হচ্ছে মোর দেন এনাফ। এবং সেই সঙ্গে সেকেন্ড রোটা যদি আপনারা ডাউন করেন তাহলে তেরোশো লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। এখানে টুয়েলভ ভোল্টের সকেট দেওয়া আছে, লাইটও পাচ্ছেন কার্গোর মধ্যে। আর এই জায়গায় দেখি, এই জায়গায় হচ্ছে ওই এই যে চার্জার বা ইয়েগুলো ক্যারি করার জন্য এখানে টুলসগুলো ক্যারি করার জন্য স্পেস আছে। যেহেতু হাইড্রোলিক, তো সেক্ষেত্রে এটা প্রেস করে দিলে বন্ধ হয়ে যাবে। আমি যখন ওইটা গাড়ির ভিডিও করতেছিলাম তখন ওরা ওইখানে গেল, এখন এখানে আসছে। যাই হোক, সমস্যা নাই, কাস্টমারদের অবশ্যই সুযোগ দিতে হবে দেখার জন্য। আর উচ্চতা বলি, উচ্চতা বলার পরে ফুয়েল ট্যাঙ্ক বা ইয়েগুলো দেখাচ্ছি। গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার উচ্চতা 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 গাড়িটার উচ্চতা one point six two meter এবং লেন্থ হচ্ছে four point eight two meter. Wheel base হবে আপনার two point nine four meter. Wheel base হচ্ছে ওই জায়গা থেকে এই জায়গা দূরত্ব। ফ্রন্ট হুইল ডিস্টেন্স হচ্ছে সামনে দুটো জায়গার দূরত্ব one point nine eight meter, rear wheel ডিস্টেন্সও one point nine eight meter. এখানে আপনারা কন্টিনেন্টাল টায়ার পাচ্ছেন, তার সঙ্গে twenty one inch wheels, tyre size হবে two sixty five by forty five R twenty one. Wheel সাপটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাভেটার ব্রেক তারা ইউজ করতেছে। তার পাশাপাশি এখানে দেখুন টোয়েন্টি সেন্টিমিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাচ্ছে। এয়ার সাসপেনশন নাই, কারণ হচ্ছে প্রাইস অত্যন্ত রিজনেবল। সামনের ডিজাইনটা খুবই অ্যাগ্রেসিভ এবং সেই সঙ্গে আমরা যদি একটু ফুয়েল ক্যাপ বা চার্জিং পোর্টগুলো একটু ওপেন করি, এটা হচ্ছে ইয়ে থেকে ওপেন করতে হবে, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায় ইংলিশে। আমি অলরেডি চেঞ্জই করে রাখছি, এই জন্য ওরা তাড়াতাড়ি পালাইছে, সব কিছু ইংলিশে হয়ে আছে। ওটা থেকে ওপেন করতে হবে। এটা একটা পজিটিভ সাইড হচ্ছে যে ধরেন গাড়ি লক থাকলে এটা কেউ ওপেন করতে পারবে না, সেক্ষেত্রে বান্দরামি করার ইতরামি করার কোনো সুযোগ নাই। দুইটা চার্জিং পোর্ট পাচ্ছেন, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে আপনার সময় লাগে সাত ঘন্টা থার্টি নাইন কেডাব্লিউএইচ ব্যাটারি প্যাকটাকে চার্জ করার জন্য, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় লাগে টোয়েন্টি ফাইভ মিনিটস। এখানে হচ্ছে fuel tank. Fuel tank capacity এরা বলতেছে ফর্টি ফাইভ লিটার, আর নিজেরাও এখানে শোরুমে যা আছে মনে হয় জানে না, নতুন নতুন ইয়াং পোলাপানা রেখে দিছে। ফর্টি ফাইভ লিটার আমার একটু ডাউট আছে, ফর্টি ফাইভ লিটার থেকে বেশি হওয়ার কথা, কারণ ব্যাটারি সেল ডিস্টেন্স যদি দুইশো বিশ পঁচিশ কিলোমিটার হয় তাহলে এগারোশো কিলোমিটার চালানোর ক্ষেত্রে আবার এখানে দিচ্ছে দিছে যে ফুয়েল কস্ট হবে আপনার কত দিছে fuel cost, fuel cost battery cell distance দুইশো তিরিশ কিলোমিটার বলতেছে। আচ্ছা, ফুয়েল কস্ট ছয় litre, six litre per hundred kilometre. তো একশো কিলোমিটার চালাইতে যদি এখন ছয় লিটার তেল খরচ হয়, তাহলে তো অবশ্যই at least fuel tank capacity আপনার ফিফটি লিটার তো হবেই। তো যাই হোক, ফ্রন্টে আসেন। ফ্রন্টে এখানে সি টাইপ আমরা এলইডি ডে টাইম অনেক লাইট পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে L E D headlight, L E D high beam, low beam তো পাবোই আমরা। লোগোটা দেওয়া আছে থ্রি সিক্সটি, একটা ফাংশনাল গ্রিলও আছে। Track coefficient around zero point two five C D. এটা হচ্ছে টু হুইল ড্রাইভটা। ভারী হয়েছে একটা ইয়ের মধ্যে গিয়া, তো সব কিছু হাইড্রোলিক, সমস্যা নাই। পাওয়ার আউটপুটটা একটু বলি। পাওয়ার আউটপুট হচ্ছে আপনার পাওয়ার আউটপুট পাওয়ার আউটপুট তিনশো চোদ্দো horse power, three hundred fourteen horse power along with three hundred sixty seven newton meter of torque এবং সর্বোচ্চ স্পিড একশো নব্বই kilometre per hour, zero to hundred six point six seconds. দেখুন, আপনারা অনেকেই আসে বিভিন্ন ধরনের পজিটিভ কমেন্ট, নেগেটিভ কমেন্ট হবে, আমি জানি এটা সমস্যা নাই, কিন্তু অনেকেই এসে আবার গালিগালাজও করে, যেটাও আর কি নিজের খায় বনের মহিষ তাড়ানোর মতো অনেকটা, যে আমি এটা যে কাজ করতেছি, আর অনেকেই মনে করে যে এখান থেকে এসে তো প্রচুর টাকা পয়সা ইনকাম হয় বা প্রচুর কিছু করতেছে। আসলে এখান থেকে না, আমার কিছু দায়বদ্ধতা আছে যে আমি যেহেতু এই সেক্টরে কাজ করি অনেকদিন থেকে, ওই যে না হলে বাংলা কার গিয়ে dongfeng গাড়ি নিয়ে যায় বাংলা কার হিসাবে, আর আপনারা সময় টিভির নিউজ দেখে নাচানাচি করতেছিলেন যে আরে এবার আমাদের নিজস্ব ব্র্যান্ড হয়েছে। তো আমি চাই না যে মানুষজন প্রতারিত হোক, যার কারণে আমার দায়বদ্ধতা থেকে আমি যেহেতু জানি জিনিসগুলো, এগুলো পরিচয় করে দিই। এখন ওই যারা মনে করেন যে আরে এই ভিউ থেকে তো কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, আসলে এটা আমার এক কাপ কফির টাকাও হয় না সারা মাসে। সেক্ষেত্রে এটা যারা ওখানে মনে হয় পঞ্চাশ হাজার ষাট হাজার ফলোয়ার হচ্ছে, তো এটা থেকে ইনকাম যে কতটুকু, এটা যারা যাদের কিউরিয়াসিটি আছে তারা চেক করতে পারেন, খুবই ইয়ের মানে। তো গালিগালাজ যে করেন যে আপনি এই করতেছেন ওই করতেছেন বা হচ্ছে এরকম, এই জিনিসগুলো আসলে না বুঝে যারা করেন তাদের আসলে এই জিনিসগুলো একটু চিন্তা করা উচিত। তো যাই হোক, আমি যেমন মাঝে মাঝে আমার কিছু জিনিস হচ্ছে, যেমন পাওয়ার আউটপুটটা, এখন এটাকে বাংলায় বলতে গেলে কিছু জিনিস আছে যে যেগুলো হয় না, অনেক সময় দেখি যে আমি চেষ্টা করি তারপরও যতটুকু পারি। এমন অনেকেই এসে বলেন যে আমি আমার নাকি বাংলা ভালো নয়। ভাই আমি দশ বছর বারো বছর বিদেশে থাকতে পারি, কিন্তু আমার অবশ্যই আমার বাংলা, আমার উচ্চারণ বা প্রোনাউন্সিয়েশন নিয়ে যদি কেউ ইয়ে করে তাহলে এটা মানে কি বলবো আর কি, অনেকবার ভেবে চিন্তে আসলে তারপরে কথা বলা উচিত। কারণ আপনি যেভাবে এসে আপনি যেই বাংলা শুনতে চাচ্ছেন বা আপনার ইয়েতে, সেটা তো এখন ওরকম আপনার কাছে না হইলেই আপনি এসে আমাকে গালিগালাজ করবেন। আসলে এই জিনিসটা খুবই হতাশজনক। তো যেটা বলতেছিলাম যে যাদের কমপ্লেইনগুলো থাকে তাদের ক্ষেত্রে হচ্ছে আপনাদের মানে দরকার নাই আপনাদেরকে, আপনাদের জন্য আপনার আপনার ভিউ থেকে আমি কোটি টাকার মালিক হব সেই স্বপ্ন দেখে আসলে আমি এইসব কাজ করি না। তো সেক্ষেত্রে ওই সকল যারা আছে তাদের দেখার দরকার নাই, আপনাদের জন্য এগুলো ভিডিও আমি করি না। মানে এটা বলতে খারাপও লাগতেছে কিন্তু বাট বলতে হচ্ছে, কারণ আমি সচরাচর এইসব আমার চেক করার সময় নাই। তারপরেও আমি তো ওখানে অনেক কিছুই আছে যেটা শো করে না, বাট মাঝে মাঝে চোখে পড়ে যায়। তো সারাদিন এই যে যেমন এখন হচ্ছে আমার লাঞ্চ টাইম, আমি এখানে আসে আপনাদের এই গাড়িটা পরিচয় করা দিচ্ছি। তো এটা এটার মানে এই নয় যে আমি জানি যে এটার আউটপুট হচ্ছে এটা একটা প্যাশন বা হচ্ছে ওই যে বললাম যে আমার দায়বদ্ধতা যে আমি চাই মানুষকে সঠিক ইনফরমেশনটা জানাইতে, কারণ বাংলাদেশে পরিবর্তন একটা হয়েছে। না হলে তো ওই যে বললাম না, সময় টিভি যেমন dongfeng গাড়ি নিয়ে যায় বাংলা কার বলে নাচানাচি করতেছিলেন, ওরকমই করা লাগবে। তো তারপরেও যে আপনারা সে গালিগালাজ করেন কেন, এটা আমার মাথায় ঢুকে না। কেউ মনে কেউ আবার মেসেজ দেন, মেসেজ দিয়ে রিপ্লাই না পেলে আবার গালিগালাজ শুরু করে। তো আমি তো মেসেজ, এক তো হচ্ছে এখানে ভিপিএন দিয়ে খুব কষ্ট করে এই ভিডিওগুলো আপলোড করা লাগে, তারপরে মেসেঞ্জারে মাঝে মাঝে লগ ইন হয়, হয় না, মেসেঞ্জার চেকই করা যায় না। তো সেক্ষেত্রে কই থেকে রিপ্লাই করব? সারাদিন কয়েক ইয়ে হইছে যে দেখারই সময় নাই। তো যাই হোক, আমি আসলে মাঝে মাঝে এগুলো যখন দেখি, দেখে মনে হয় যে না, এটা স্টপ করে দিব, বিশেষ করে এই বাংলা চ্যানেলটা আর এটাতে ভিডিও টিডিও আপলোড করবো না। কারণ তিনি হচ্ছে কেমন যে অ্যাপ্রিসিয়েট করতে না পারেন কাউকে, এসে অযথা গালিগালাজ করিয়েন না, না বুঝে। কারণ আপনি যে গালি দিচ্ছেন না, যাকে গালিটা দিচ্ছেন আপনার একটু মানে চিন্তা ভাবনা করা উচিত যে আমি যে এই মানুষটাকে গালি দিচ্ছি, এই মানুষটাকে গালি দেওয়ার মতো আমার ওই ওই কাজটা কি উনি করছেন কিনা, বা হচ্ছে ওই যোগ্যতাটা আমার আছে কিনা, বা হচ্ছে আসলে সবকিছু বিবেচনা করে না একটা মানুষকে আমি চাইলাম, স্বাধীন দেশ এখন তো আরো স্বাধীন, এখন তো হাসিনার যুগ নাই, তো আপনি আসলেন আর গাড়ি দিয়ে চলে গেলেন, আসলে জিনিসগুলো এরকম হয় না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এটা মানে নেগেটিভ একটা পার্ট বলতে আমি ভাবতেছিলাম কয়েকদিন থেকে যে এই জিনিসগুলো বন্ধ করে দেবো। অনেকেই আবার আছে গাড়ি, ভাই গাড়ি তো একটা ফোন না, এই গাড়িটা তো একটা ফোন না, এটা তো একটা সিস্টেম আছে, তাই না? ফোন একটা নিয়ে যাইতে গেলেও অনেক সিস্টেম করে এখন বাংলাদেশে ধরেন যে অফিসিয়ালি নিয়ে যেতে হয়। তো সেক্ষেত্রে একটা গাড়ি আমি আপনাকে কিভাবে পাঠিয়ে দিব? তারপরেও এটা অনেকেই বলতেছে এটা ঠিক আছে। হ্যাঁ, অনেকেই আছে যে বিভিন্ন স- বিষয় সম্পর্কে জানতে চান, তো সে- সেই বিষয়টা আমি জানাইতেও ইচ্ছুক এবং সেই জিনিসটা হচ্ছে দেখা যায় যে আমার সময় স্বল্পতার কারণে আমি হয়তোবা রিপ্লাই করতে পারি না বা হচ্ছে ওভাবে ইয়ে করতে পারি না। তারপর আমি যথেষ্ট চেষ্টা করি, আহ, কেউ আমাকে কোনো কিছু না, অনেকেই আছে না আমাকে ব্যবসায়ী আহ, ব্যবসা করার বা বিজনেস করার বিভিন্ন ধরনের অফার করে থাকেন। এখন আমি আসলে ব্যবসায়ী না ভাই, আমি যার কারণে হচ্ছে আমি চেষ্টা করি যে আমার আমার আশপাশে যদি কেউ থাকে আমি তাদের সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। তো না হলে আমি বলে দিই যে আসলে আমি এই জিনিসটা আহ, আমি করতে পারি না বা হচ্ছে আমার আয়ত্তের বাইরে। তো অনেকেই মনক্ষুণ্ণ হন, অনেকেই গালিগালাজ করেন। তো এই জিনিসগুলো আসলে আনএক্সপেক্টেড। যাই হোক, আমি আশা করব যে আহ, অনেকগুলো কমেন্ট আছে, ওগুলো তো সাধারণত শো করে না, বাট আমি দেখতে পারি। আহ, আমি আশা করব যে যারা, আমি আসলে এটা থেকে আউটপুট এরকম কোনো কিছু না, এটা বাংলা চ্যানেল বা ইউটিউব চ্যানেল অনেক আপনাদের ইউটিউবিং করা, আসলে ইউটিউবিং বা আমি একটা ইউটিউবার এটা কিন্তু না, আমার কিন্তু ডিফারেন্ট পরিচয় আছে। বাট আমি যে বললাম যে দায়বদ্ধতা থেকে আমি এই কাজগুলো করি, কারণ আমি চাই না যে কেউ প্রতারিত হোক। তো সেক্ষেত্রে আপনারা ওই হিসাবে জিনিসটা বিবেচনা করেন। আমি যতটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, যেটা দেখাচ্ছি, এটাতেই ইয়ে থাকতে হবে। এখন ঠিক আছে, আমি এর থেকে যদি বেটার ওয়েতে করতে পারতাম, সেটা সেটা একটা ডিফারেন্ট সাজেশন, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি। বাট গালিগালাজ এই জিনিসটা আনএক্সপেক্টেড। এখন অনেকে বলেন যে মাঝে মাঝে আপনি ইংলিশে বলেন কেন? আমি কই ইংলিশে বলি? এখন পাওয়ার আউটপুট, পাওয়ার আউটপুট এখন বাংলায় বলি ইংলিশে, ওখানে দেওয়া আছে ওয়েবসাইটের মধ্যে সব কিছু ভাই ইংলিশে। সারাদিনই আমি ধরেন যে আমাকে হয় চাইনিজ ইংলিশ নালে বিভিন্ন এই সব কথাবার্তা বলতে হয়। এখন বলতে বলতে ধরেন দুই একটা কথা চলে আসে, দুই একটা কথা। তারপরেও আমি গত দশ বারো বছরে আমি বাংলাদেশে গেছি মাত্র দুইবার। তারপরেও তো আমি তো মানে অনর্গল বাংলায় কথা বলেই যাচ্ছি। তো কি আর বলতাম। যাই হোক, সিস্টেমগুলো দেখেন, সিস্টেমগুলো দেখেন, এখানে ইংলিশে চেঞ্জ করে নেওয়া যায় ইন্টারফেসটা, বাট হচ্ছে আপনার ভয়েস অ্যাসিস্টটা মাঝে মাঝে ইংলিশ বোঝে, বোঝে না, চাইনিজে ওর সঙ্গে ইয়ে করতে হয়। এখানে কম্পার্টমেন্ট বক্স থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে। সেই সঙ্গে ফুয়েল ফিল্টার টিল্টার এখান থেকে ওপেন করতে হয় এবং লাইটগুলো দেখতে পাচ্ছেন। আহ, বেশি আমাকে প্যারা দিয়েন না, না হলে দেখবেন যে এই সব সব বন্ধ করে দিছি আমি। আহ, আর কি বলবো আর কি, ইকো, কমফোর্ট, স্পোর্ট, আমি বললাম, বলতেছি তো যে সারা মাসে ধরেন বিশ পঞ্চাশ ডলার ওই চ্যানেল থেকে ইনকাম হয় পঞ্চাশ হাজার ফলোয়ারের একটা চ্যানেলে। তো বিশ পঞ্চাশ ডলারে এখন বুঝতেই পারতেছেন কফির টাকাটা পর্যন্ত হয় না। সেটা আস- আসলে টাকার জন্য এটা বিষয় না, বিষয় হচ্ছে যে যে দায়বদ্ধতা হচ্ছে মানুষকে জানানোর, যে আমার কাছে খারাপ লাগে যে আপনি, আহ, আমি জানি এই জিনিসটা, অথচ এই মানুষগুলো মানে অনেকেই আছে জানে না বা প্রতারিত হচ্ছে, তখন জিনিসগুলো খারাপ লাগে।
তো যাই হোক, এখানে দেখুন সাউন্ড টাউন্ড সব কিছু এগুলো তো। আর এটা শাওথা, শাওথা হচ্ছে ওর ইয়ের ভয়েস অ্যাসিস্টটা, হারমোনি ওএস। আসলে এখন অনেক গাড়ি আছে যেটা সিস্টেমগুলো হুয়াওয়ের কাছ থেকে নিচ্ছে। হুয়াওয়ের নিজস্ব কোনো গাড়ি নেই, ওই হুয়াওয়ে আতো মাতো আয়তো থেকে শুরু করে সব কিছু ওগুলা হচ্ছে খালি আমরা খালি নাম লাগাই দিই হুয়াওয়ে হুয়াওয়ে, এরকম একটা অবস্থা হয়েছে। হুয়াওয়ে নিজস্ব কোনো ব্র্যান্ডই ওরা ইয়ে করে না। হুয়াওয়ে যেমন হ্যাঁ শাওমির আছে, শাওমির নিজস্ব গাড়ি আছে, বাট হুয়াওয়ে খালি সিস্টেম দেয় আর কোলাবোরেশন করে ইয়ের সঙ্গে, হ্যাঁ শেয়ার টেয়ার নিয়ে ধরেন যে আছে আর কি, আমরা নাম বানাই দিছি হুয়াওয়ের গাড়ি। তো যাই হোক, উপরের দিকে একটা স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটাতে এইচইউডি নাই, তো আপনাকে কত স্পিড কতটুকু কি ব্যাটারি চার্জ এখানে দেখতে হবে। এখানে একটা ক্যামেরা আছে যেটা হচ্ছে স্টিয়ারিং হুইলসটাকে শেক করতে সাহায্য করে যদি আপনি ড্রাইভিংয়ে ফোকাস না করেন। আর লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস আছে, অ্যাভেটা লোগো আছে, কোনো ইয়ে প্যাডেল শিফটটা কিন্তু দেওয়া নেই। কোম্পানি বক্স তো সব কিছু তো দেখালাম। তার পাশাপাশি এখানে দেখুন এটা হচ্ছে ওয়্যারলেস চার্জার, আপনার কাপ হোল্ডার আছে এবং আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। এখন যদি আমরা উপরের দিকে যাই, উপরের দিকে একটা বিগ প্যানোরামিক গ্লাস রুফ, এটা কিন্তু সানরুফ না, সানসেটটা পাবেন। সানসেটটা আপনি ওপেন এবং ক্লোজ করতে পারবেন স্ক্রিনের মাধ্যমে। হ্যাজার্ড বাটনটা এই জায়গায় দেওয়া এবং এই জায়গায় মিররের সঙ্গে একটা লাইট আছে। তো চলুন আমি সেকেন্ড রোটা দেখাই। কথা বলতে বলতে তো ভিডিও লং হয়ে গেল। সেকেন্ড রোটা সেকেন্ড রোটা এখানে সেকেন্ড রোটাতে এগুলো দেখুন যে একটু কাপ হোল্ডার আছে, এখানে একটা স্ক্রিন পাচ্ছেন। এগুলো সব হচ্ছে ন্যাপা লেদার। প্রতিটা সিট হচ্ছে ইলেকট্রিক, সিটিং সিট মাসাজ করে অ্যাক্টিভেট করতে পারবেন। Enough leg space, enough head space আছে। আমি more than one eighty six, তো আমার কাছে মনে হয় যে আপনারাও এনাফ স্পেসই পাবেন। এবং এই জায়গায় দুটো এয়ার ভেন্ট আছে, তার পাশাপাশি টু কাপ হোল্ডার তো বললামই। এবং এই স্ক্রিনটার মাধ্যমে দেখেন, এটার মাধ্যমে হচ্ছে আমরা এই যে সিটটা, এই সিটটাকে অ্যাডজাস্ট করে নিতে পারি, নামায় নিতে পারি। আপনার সামনের ওই যে ইয়েটা, ওই সিটটা হচ্ছে আপনি এখান থেকে আগায় বা পিছায় নিতে পারেন। এবং এখান থেকে সানসেটটা তো উপরের দিকে আমি দেখাই, এটিকে ক্লোজ এবং ওপেন করে নিতে পারেন। তো যাই হোক, সব কিছু মেলায় আমি মনে করি যে বাংলাদেশে হাইব্রিড গাড়িগুলো এবং যে কোনো সময় দেখবেন যে বাংলাদেশে নিয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনাদের জন্য ইজি হবে জিনিসগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কিছুই বলে ফেললাম। তো আসলে কি যে অ্যাটলিস্ট মানুষকে কাউকে অ্যাপ্রিসিয়েট যদি করতে না পারেন, অ্যাটলিস্ট চেষ্টা করিয়েন গালিগালাজ বা কাউকে হচ্ছে ইয়ে না করা, কারণ এই জিনিসগুলো হচ্ছে কি অনেক নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে ওই মানুষগুলোর, সেটা যে কেউ হোক না কেন। সবাই কিন্তু সবার দিক থেকে আপনি দেখতে পাবেন যে এফোর্ট দিচ্ছে বা চেষ্টা করতেছে কোনো একটা কিছু করার জন্য, তো অ্যাপ্রিসিয়েট করা উচিত আমাদের। না করতে পারলে গালিগালাজ করা আসলে এটা কতটুকু যুক্তিযুক্ত সেটা আসলে বোধগম্য না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।